আমার স্কুল জীবনের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী অমল কুমার ঘোষ মহাশয়, ওনার হাত দিয়ে তৈরি হয়েছে কত শত ইঞ্জিনিয়ার, কত শত ডাক্তার, কত শিক্ষক, কত অধ্যাপক, কত আমলা। এহেন শ্রদ্ধেয় শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমার নিবেদন, আমার এই মালবিকা কাব্যগ্রন্থ থেকে অমল ঘোষের পাঠশালায় পাঠে আমি অনন্ত কুমার সরকার। আবার ফিরে যেতে মন চায় স্কুল জীবনে অমল ঘোষের পাঠশালায়। সে তো ফিরে যাওয়া যাওয়া নয়, তবু মনে মনে কল্পনায় ফিরে যদি যাই সাঁইত্রিশ বছরই আগে, কৈশোরের কত স্মৃতি আজও মনে জাগে। ঘুম থেকে উঠে বই খাতা নিয়ে হাতে পথে যেতে দেখা হতো কত বন্ধুর সাথে। মাঠ পেরিয়ে বিশাল সে আমবাগান, সেই মেঠো পথ নেই আজ, হয়েছে সবই সমান। একসঙ্গে পঞ্চাশ থেকে ষাট, কি আনন্দে দিয়েছে মোদের পাঠ। প্রতিটি বিষয়ে ছিল তুখোড় জ্ঞান, যদিও তিনি ছিলেন পণ্ডিত রসায়ন। সপ্তাহে পাঁচ দিন থাকিত মোদের পড়া, স্নেহ আর ভালোবাসায় ভরা। মনে হয় এই তো সেদিনের কথা, এরই মধ্যে শেষ হয়ে গেল বছর সাঁইত্রিশটা। কেউ বা এখনো দাদু, কেউ বা ঠাকুর মা, কেউ বা নাতি কোলে শুনছে দিদিমা। জয়ন্তী আর লক্ষ্মী তারাও হয়েছে বুড়ি, পঞ্চদশ সকলে পেরিয়ে একসাথে আছে জুড়ি। নমিতা এখন মনাদা বলে না, অমল ঘোষ নাম ধরে আর ডাকে না। এ যেন কালের স্রোতের ধারায় নিত্য আসা যাওয়ায়, সবই যেন আজ স্মৃতি, স্থান কাল তারও হয়েছে ইতি। কল্লোল সজল শিশির বড় বড় পদে আছে, বুলু মল্লিকা সরস্বতী রুমাদের ভুলে গেছে।
শান্তানুপুর বুলবুলি, নাম না জানা আরো কত যে বলি, সবাই সেদিনের সতীর্থ, আজ সবাই প্রতিষ্ঠিত যে যার কর্মক্ষেত্র। নমস্কার।